ইস সালিয়া, বিশাল বড় কাঁকড়ার গর্ত, কিন্তু কাঁকড়ার জায়গায় গুটকার প্যাকেট রয়েছে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সকালবেলায় নদীর চরে একটু এলাম দেখতে কীরকম অবস্থায় আছে নদী এখন বর্তমানে। মাছ ধরবো একটু পরেই আমরা, দেখতে পাচ্ছ জাল লাগিয়েছি এখানটায়, জাল তুলবো জোয়ার আসলে। বন্ধুরা সকাল সকালই কাকা মাছ ধরতে চলে এসেছে, চলো দেখি কাকার কি মাছ পায়। এখন সাধারণত মাছ পড়ে না, তবে দেখি চলো কাকা কি মাছ পায়। মারো নমস্কার ঠমস্কার দিয়ে ফার্স্ট খাওয়াটা মারে দাও, ঠাকুরের নাম নিয়ে নাও একটুখানি, উপরওয়ালার নাম নেছো, মারো। বাহ,
এবার সব জায়গায় পড়ে না রে।
চিংড়ি মাছ পড়বে কেন, তোমাদের ভেটকি মাছ উঠে আসবে বড় একটা।
অন্য অন্য বছর পাতাম, কিন্তু এবছর আর মোটে নেই কিছু।
আগে তো এনে বহুত লোক জাল খাওয়াতে আসতো, এখন দেখা যায় না বেশি একটা। ও মাছের আগে ডাল পড়েছে নাকি? পড়িনি, মিস।
কিচ্ছুই নেই, একটা নেটি তো উঠি।
মাছ কমে গেছে নদীর, লোকজন ধরে ধরে কমায় দিচ্ছে, কিন্তু
হুম, বললাম না যে ওই রকম কোনো জায়গায় তুই একটা পড়বে, কোনো জায়গায় পড়বে না।
কিন্তু এখন তো মাছ বেশি হওয়ার কথা। হুম, বাইরে নৌকো যাচ্ছে না, নৌকো বন্ধ আছে এখন।
হওয়ার কথা তো হচ্ছে না, তোরা জানে না।
নদীতে মাছ ধরা বিশাল একটা সমস্যা।
তো ওই জায়গায় সবাই ঠিক আছে, আটকা গোড়া সমান তো কোনো ব্যবস্থা ঠিক আছে, দু একটা জিনিস ওখানে পড়বে তা ঠিক
চল্লিশ কিলোমিটার রাস্তা হাঁটার পরে একটা মাছ পাওয়া যায় নাকি। ফার্স্ট খাও মিস, সেকেন্ড খাও।
ওখানে পড়বে, ওখানে না পড়বে কিছু পাবো। চিংড়ি মাছও লাগবে।
মাছ ঘুমোচ্ছে, শীতকাল না, এত সকালে মাছ ধরতে আসলে হবে না, দুপুরবেলার দিকে আসতে হবে, ঘুম ভাঙবে তারপরে। নদীর জল পুরো পরিষ্কার, মানে মাছের পরিমাণ কম, মাছ ঘুমোচ্ছে না, হাঁটতেছে চলতেছে কম, ওর জন্য নদীর জল পরিষ্কার একদম। তার হচ্ছে বড় জলে মাছ পড়ে না, বড় জলে মাছ পড়তে পারে, একটা মাছ পড়লেই হয়ে যাবে, এক মাছের ব্যাপার। মুড়োর গোড়ায় মারো, কান মাছ এসে বসে থাকে মুড়োর গোড়ায়। কাকা তোমার বসে দিয়ে কোনদিন কান মাছ পড়লো কাকা?
হ্যাঁ,
বাহ, কাঁকড়ার গর্ত করেছে তুই বড়।
জাল তো খারাপ না।
জাল ভালো, সব ভালো, দুখানা খাও মিস, তিন নম্বর খাও। নদীতে ভাঙনও লাগেছে, গাছ আর কত ঠেকা লাগবে।
গাছ ঠেকায় রাখে নদীর ভাঙন, আর মানুষ সেই গাছটারই কাটে পোদ মেরে দেয় একদম।
জল একেবারে নীল, একদম নীল জল।
ইস সালিয়া, বিশাল বড় কাঁকড়ার গর্ত, কিন্তু কাঁকড়ার জায়গায় গুটকার প্যাকেট রয়েছে।
মাছ তো লাগে সব তো লাগে,
জলের পাওয়ার দেখেছো?
ওই জলের জন্যই তো
এত ঘন গাছ, তারপরে জলের ক্ষমতা দেখা, জল পুরো পাড় ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছে। গাছ ঠেকায় রাখার মতো নেই।
কয় কি একটা সুবিধা কোনো বন্ধু বলে এদের
আমাদের এখানটা তো গাছের জোরে ঠেকায় রাখছে, আমলামাতির ওই পাড়টা ভাঙিয়ে নিয়ে চলে গেছে একদম। সে চাষের জমি বাদ্যের জমি নদীর ভিতর ঢুকে গেছে,
চাষের জমি টমি ঘর বাড়ি সব
ঘর বাড়ি দালান বাড়ি টাড়ি সব নিয়ে চলে গেছে। নদীর অবস্থা খুবই খারাপ।
কি করতে হলো আমি
এটাই চালায় যাও, দশটা খাওয়ার পরে তো একটা উঠবে।
আর কিচ্ছুই নেই,
বসি নিয়ে আসা দরকার ছিল তোমার, শীতকালে বসিতে মাছ পড়ে ভালো। এই যে কেউ নেই একেবারে, দূরে একটা বোট ঘুরতে আছে, একদম জলের তলা বাদে দেখা যাচ্ছে।
বাবা নেই, কিচ্ছু নেই, একদম নীল।
তা মাছ এনে কি হাওয়ায় উঠতে আসবে?
ইলিশের জল আইছে, ইলিশের জল।
ইলিশের জল,
হুম,
তাহলে তো ইলিশ মারতে যাওয়া লাগবে নৌকো নিয়ে। এইগুলো একটু মাছ কমিয়েছে, মাছ জানে না নৌকো যাওয়া বন্ধ, ওই জন্য আসেনি সাগর দিয়ে মাছ, ঘুমোচ্ছে সব। নৌকো যখন নামবে তখন আসবে। রয়্যাল স্টার্স
জল ঘোলা হয়নি মাছ।
খেয়াও মারলে মাছ উঠতো কিরম, এখন মাছের পরিমাণও কমে গেছে, বসিতে বসে থাকলেও মাছ পড়ে না। বড় জালটা পাতা আছে, ওটা তুলতে হবে একটু পরে। ওই জালে একটা মাছ পড়লেই হয়ে যায় না কাকা? চার পাঁচ কিলো ওয়েটের মাছ পড়ে তো, পড়ে কম কিন্তু ওয়েট বড়।